হ্যালো হ্যালো হ্যালো, সকল ক্লাস 11-এর যোদ্ধাদের toppers bangla-য় স্বাগত জানাই। যাদের এই টপিকটায় প্রবলেম রয়েছে যে স্যার rain man problem কিভাবে করব, মানুষের সাপেক্ষে বৃষ্টির বেগ, বৃষ্টি কিভাবে পড়ছে বা বৃষ্টির বেগ মানুষের বেগ, বৃষ্টির সাপেক্ষে মানে মানুষের সাপেক্ষে বৃষ্টির বেগ, এই ধরনের কোশ্চেন গুলো কিভাবে সলভ করব, তাদের কিন্তু এই ভিডিওটি দেখলে আজকে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। খুব বেশি সময় নেব না, কিভাবে সলভ করতে হয় সেই সলভের ট্রিক্স বলবো, তারপরে একটা দুটো কোশ্চেন করে এগিয়ে যাবো, ঠিক আছে? তো মানুষের সাপেক্ষে বৃষ্টির বেগ, তার মানে একজন মানুষ থাকবে, একটি বৃষ্টি থাকবে, বৃষ্টি থাকবে, আর কি থাকবে, মানুষের সাপেক্ষে বৃষ্টির বেগ। তাহলে আমাদের কাছে আমরা যদি একটু ভেক্টর ঠিক করে জানি, মানুষের সাপেক্ষে বৃষ্টির বেগ, velocity of rain with respect to man, এই লেখাটা যেটা লিখেছি, মানুষের সাপেক্ষে বৃষ্টির বেগ মানুষের সাপেক্ষে, বৃষ্টি মানে রেন, বৃষ্টির বেগ মানুষের সাপেক্ষে, এটা একটা ভেক্টর থাকবে, এটা হচ্ছে বৃষ্টির বেগ মানুষের সাপেক্ষে, বৃষ্টির বেগ মানুষের সাপেক্ষে, বৃষ্টির বেগ মানুষের সাপেক্ষে, ভেলোসিটি অফ রেন, এটা হচ্ছে বৃষ্টির বেগ ভূমির সাপেক্ষে, বৃষ্টির বেগ যেটা আমরা আসলে দাঁড়িয়ে যেটা দেখতে পাচ্ছি, একদম দাঁড়িয়ে আছি, ভূমিতে দাঁড়িয়ে আছি, দৌড়চ্ছি না, কোনো ত্বরণ থাকছে না, এক জায়গায় দাঁড়িয়ে আমি দেখছি, এটা হচ্ছে আমাদের বৃষ্টির বেগ, ঠিক আছে। আর একটি কি আছে, ম্যান, মানুষের বেগ, মানুষের বেগ, ঠিক। তো এই তিনটি ভেক্টর নিয়ে এদেরই যোগ বিয়োগই করা হচ্ছে, আর কিছুই হচ্ছে না, ঠিক আছে। তো VRM আমাদেরকে জানতে হবে যে VRM যেটা হয়, এই VRM হয়ে যায় VR minus VM, VR minus VM। তো তিনটে ভেক্টর আছে, VRM, VR আর VM, এই তিনটে ভেক্টরের উপরেই কিন্তু পুরো কোশ্চেনটা হয়, ঠিক। তো প্রথম টাইপের কোশ্চেন যেটা খুবই সহজ হয়, প্রথম টাইপের কোশ্চেন যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি হচ্ছে 2 মিটার পার সেকেন্ডে নিচের দিকে উলম্ব দিকে পড়ছে, ঠিক। তো আমি জাস্ট বলছি, চলো, বৃষ্টি 2 মিটার পার সেকেন্ডে উলম্ব দিকে পড়ছে, তাহলে বৃষ্টির গতিবেগ, বৃষ্টি এইভাবে করে পড়ছে, আর যার গতিবেগ হচ্ছে 2 metre per second, 2 metre per second কোন দিকে হচ্ছে সেটা একটু দেখে নিই। নিচের দিকে পড়ছে, বৃষ্টি তো উপর দিকে পড়বে না, নিচের দিকেই পড়ছে, তো নিচের দিকে পড়ছে। আমি একটা এই দিকে এক্স ওয়াই দিয়ে যে বৃষ্টি, এইটা যদি এক্স হয় আর এটা যদি ওয়াই হয়, তাহলে নিশ্চয়ই বৃষ্টি নিচের দিকে পড়ছে, তাহলে এই ভেক্টরটাকে আমরা লিখতে পারি -2 j metre per second, ঠিক জে দিকে মাইনাস ওয়াই দিকে বৃষ্টি। তো বলছে মানুষ যাচ্ছে পূর্ব দিকে বা পশ্চিম দিকে, মানুষ যাচ্ছে ধরে নিলাম পূর্ব দিকে, তাহলে পূর্ব দিক কেমন হয়, এইদিকে আমি যদি একটু এঁকে নিই, নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট, পূর্ব দিকে যাচ্ছে, এই দিকে যাচ্ছে, মানে মানুষ যাচ্ছে এভাবে করে, মানুষ এভাবে যাচ্ছে, ঠিক, মানুষ এভাবে যাচ্ছে, মানুষের গতিবেগ বলে দিল, মানুষ যে যাচ্ছে তার গতিবেগ হচ্ছে 5 মিটার পার সেকেন্ড। তারপর বললো স্যার তাহলে ভেক্টরে কি লিখবো? তো এইদিকে যদি যায় আমি এক্স ধরেছি, তো এইদিকে আমি I cap লিখে দেবো, তো 5 I cap metre per second, ঠিক। তো ভিআর পেয়ে গেলাম, ভিএম পেয়ে গেলাম। সব থেকে সহজ কোশ্চেন এটা। ভিআর দিয়ে দিল, ভিএম দিয়ে দিল, দিয়ে ভিআরএম জিজ্ঞেস বললো বৃষ্টির সাপেক্ষে, মানুষের সাপেক্ষে বৃষ্টির বেগ তাহলে কত? তো মানুষের সাপেক্ষে বৃষ্টির বেগ যেটা হবে সেটা ভিআরএম হবে, মানুষের সাপেক্ষে বৃষ্টির বেগ। তো ভিআরএম যেটা হবে VR minus VR minus VM। তো ভিআর কি হবে? ভিআর হচ্ছে দেওয়া আছে -2j, আর ভিএম হচ্ছে 5i, তো -5, এটাই হচ্ছে ভিআরএম। এবার এই ভেক্টরটা আমরা সহজে আঁকতে পারবো, I K আগে নিয়ে নিই, 5i cap minus 2j, তো এটাই হচ্ছে ভিআরএম, যার মান যদি জিজ্ঞেস করে তাহলে কি হবে? Under root 5 square plus 2 square, তার মানে under root 29 metre per second. দিক যদি জিজ্ঞেস করে কি হবে? এর দিক যেটা হবে তার জন্য আমাকে একটু ছবি আঁকতে হবে, ঠিক। তো দিক যদি হয়, এটা হচ্ছে এক্স বিন্দু, এটা হচ্ছে ওয়াই বিন্দু, তার মানে এইটা হচ্ছে একটা ভেক্টর যেটা কোন বিন্দুকে দেখাচ্ছে? -5, 2 কে দেখাচ্ছে, -5, 2। তো -5, 2 কোথায় হবে? এইদিকে। তো মাইনাস I এর দিকে 5, মাইনাস এক্স এর দিকে 5 মিটার, 5, আর এই দিকে জে এর দিকে 2। তাহলে দেখ যে এইদিকে 5 আর এইদিকে 2, তো এদের যদি লব্ধি নিই যেটা হবে সেটাই হয়ে যাবে 5 কমা মানে -5 -2, মানে এই বিন্দুটা হবে -5 -2। তার মানে নিশ্চয়ই বৃষ্টি মনে হচ্ছে এমন পড়ছে, মানুষের মনে হবে, এর মনে হবে যেন বৃষ্টি এরকম উলম্ব দিকে না পড়ে ওর দিকে পড়ছে। তার মানে এই ভিআরএমটা কি দেখাচ্ছে? আমারই মনে হচ্ছে কোন দিকে বৃষ্টি পড়ছে। মানে তোমাকে বুঝতে হবে যে এই ধরে নাও এ হচ্ছে গোলু, ঠিক, গোলু চলছে, এখানে যদি গোলু থাকতো, এখানে যদি গোলু থাকতো, এটা হচ্ছে গোলু, যদি গোলু দাঁড়িয়ে থাকতো, গোলু যদি দাঁড়িয়ে থাকতো তো তার কাছে বৃষ্টি মনেই হতো না যে অন্যদিকে পড়ছে, তার মনে হতো যে বৃষ্টি তো সোজাভাবেই পড়ছে আর 2 মিটার পার সেকেন্ডেই পড়ছে। তার মানে একজন মানুষ যে দাঁড়িয়ে আছে ভূমিতে, সে দেখবে সোজা করে ছাতা ধরে আছে, কিন্তু যে মানুষটি সাইকেল চালাচ্ছে সে কি করেছে, বৃষ্টিতে যে তার ছাতাটা কি হয়েছে কোনো না কোনো ভাবে একটু বেঁকে আছে। তার মানে দুজনের কাছে বৃষ্টি তো একইভাবে পড়ছে, কিন্তু আমার নিজের গতিবেগের কারণে বৃষ্টি আমার সাপেক্ষে বৃষ্টির বেগটা বদলে যাচ্ছে। যে দাঁড়িয়ে আছে গোলু, সে দেখছে সোজা পড়ছে, সে সোজা ছাতা ধরে আছে, এ সোজা ছাতা ধরে আছে, কিন্তু এ যে যাচ্ছে এ কেমন ছাতা ধরে আছে এরকম করে, এ কেমন ছাতা ধরে আছে এরকম।
যেদিকে মনে হচ্ছে বৃষ্টি পড়ছে সেই সোজা করে ধরে আছে। তো সাইকেল চালাতে চালাতে যখন তুমি বৃষ্টি পড়ছে সাইকেল চালাচ্ছ, তখন দেখা যায় যে ছাতাটাকে আমরা একটু সামনের দিকে কি করে নিই, বাঁকিয়ে নিই, তারপরে আমাদের গায়ে বৃষ্টি পড়ে না, জল পড়ে না, ঠিক আছে। তো এটাই হবে VR। যদি কখনো বলে দেয় যে উলম্বের সাথে কত কোণে বৃষ্টি পড়ছে, তাহলে উলম্বের সাথে আমি আলফা নিয়ে নেবো, আর এটা হয়ে যাবে আলফা। তো আলফা হয়ে যাবে এটা বাই এটা, মানে ট্যান আলফা হয়ে যাবে 5/2, তার মানে আলফা হয়ে যাবে tan inverse 5/2। তো বৃষ্টি কততে পড়ছে? আন্ডার রুট 29-এ পড়ছে, আর কত কোণে পড়ছে? উলম্বের সাথে tan inverse 5/2 তে বৃষ্টি পড়ছে। এটা ছিল সব থেকে সহজ কোশ্চেন, যেটাতে আমাকে কি দিয়ে দেবে, VR আর VM দিয়ে দেবে। তো আমি ডাইরেক্ট VR বসাবো, VM বসাবো, আমার কোশ্চেন সলভ হবে। কোশ্চেন একটু টাফ বানাতে হলে কি করবে? কোশ্চেন একটু টাফ বানাতে হলে তো তোমাকে তিনটেকে ভেক্টর হিসেবে দেখতে হবে। এই তিনটে ভেক্টরের মধ্যে যে কোনো দুটো দিয়ে দেবে। এই তিনটে ভেক্টরের মধ্যে ছখানা চলরাশি আছে, প্রত্যেকের মান আছে, প্রত্যেকের দিক আছে, মান দিক, এর মান এর দিক, এর মান এর দিক, মানে ছটা চলরাশি আছে। তার মধ্যে মিনিমাম চারটে তোমাকে দিয়ে দেবে। চারটের মধ্যে চারটে না দিলে কোশ্চেন সলভ হবে না। চারটের মধ্যে দুটো মিনিমাম দিক দিতে হবে। তো কোথাও না কোথাও কখনো কোশ্চেন সলভ যদি করতে হয়, তোমাকে আগে খুঁজতে হবে যে দুটো ভেক্টরের দিক আমাকে কোনোভাবে দিয়ে ফেললে আমরা কি করতে পারবো, আমরা বাকি ছবিটা এঁকে ফেলতে পারবো। কারণ দিক আমরা অ্যাজিউম করতে পারি না, আমি বলতে পারি না যে লেট অভিমুখ এক্স এর দিকে, অভিমুখ পূর্ব দিকে, এটা আমরা করতে পারি না। কিন্তু মান কি আমরা ধরতে পারি যে এর মান ধরলাম এক্স, এর মান ধরলাম ওয়াই, এটা করতে পারি। কিন্তু দিককে আমরা নিজের ইচ্ছে মতো এক্স ওয়াই ধরে নিতে পারি না। তো V R M, V R minus V. এবার কোশ্চেন আমি পড়ছি, একটা কোশ্চেন আমি পড়ছি, বলছে একটা ম্যান, একজন মানুষ পূর্ব দিকে যাচ্ছে 2 কিলোমিটার পার ঘন্টা। একজন মানুষ পূর্ব দিকে যাচ্ছে 2 কিলোমিটার পার ঘন্টা, এই যে ইস্ট এই দিকে যাচ্ছে, একটা মানুষ যাচ্ছে 2 কিলোমিটার পার 2 কিলোমিটার পার ঘন্টাতে যাচ্ছে। The rain appear মানে বৃষ্টি মনে হচ্ছে ভার্টিক্যালি পড়ছে কততে, 2 কিলোমিটার পার ঘন্টাতে পড়ছে। বলছে মনে হচ্ছে, মনে হচ্ছে, তোমরা কোশ্চেন লিখে নেবে, একজন মানুষ পূর্ব দিকে চলছে 2 কিলোমিটার প্রতি ঘন্টা, সেই মানুষটির মনে হচ্ছে বৃষ্টি উলম্ব দিকে পড়ছে 2 কিলোমিটার পার ঘন্টা। মনে হচ্ছে, মানুষটির মনে হচ্ছে বৃষ্টি 2 কিলোমিটার পার ঘন্টায় পড়ছে উলম্ব দিকে। তার মানে একটা মানুষের গতিবেগ দিয়ে দিয়েছে 2 কিলোমিটার পার ঘন্টা। ঠিক, আমি যদি ভেক্টরে লিখতে চাই আমি লিখবো 2 I cap, ঠিক, VM বলছে বৃষ্টি যে পড়ছে উলম্ব দিকে পড়ছে, তার মানে VRM দিয়ে দিয়েছে, উলম্ব দিকে পড়ছে এবং দুয়েতেই পড়ছে কিলোমিটার পার ঘন্টা, এও দুয়েতে পড়ছে বাট নিচের দিকে পড়ছে, তো -2j নিয়ে নেব।
কিলোমিটার পার ঘন্টা। কিন্তু খেয়াল রাখবে এটা হচ্ছে রেন নয়, এটা মনে হচ্ছে, এই যখন যাচ্ছে তখন মনে হচ্ছে, এটা বৃষ্টির বেগ কিন্তু নয়। কি বলছে? তো বলছে যে আসল বৃষ্টির বেগ কত আর দিক কত, আসল বৃষ্টির বেগ কত আর দিক কোন দিকে। ঠিক আছে, দেখা যাক। তো তাহলে আমাকে কি কি দেওয়া আছে আগে লিখতে হবে। তো আমাদের কাছে ভিআরএম সবসময় এটা লিখে দেবো, এটা লেখার পর আমি বুঝতে পারবো কি দেওয়া আছে। ভিআরএম দেওয়া আছে আর ভিএম দেওয়া আছে, ভিআরএম দেওয়া আছে, ভিআরএম পুরোপুরি দেওয়া আছে, ভিএম দেওয়া আছে। তাহলে ভিআরটা বের করতে হবে। তাহলে ভিআর আমাদের হয়ে যাবে VRM plus VM, VRM plus VM, এই পাশে পাঠিয়ে দিল। ভিআরএম কত? ভিআরএম হচ্ছে -2j, VRM হচ্ছে -2j, আর ভিএম হচ্ছে +2i। ঠিক, তাহলে ভি বৃষ্টির গতিবেগ তাহলে কত হবে, মান কত হবে? Under root 2 square plus 2 square, মানে হয়ে যাচ্ছে 2 √2 কিলোমিটার পার ঘন্টা, 2 √2 কিলোমিটার পার ঘন্টা অ্যান্সার। কিন্তু কোন দিকে পড়ছে তার জন্য আমাকে ছবি আঁকতে হবে, তার জন্য ভিআর এর ছবি আঁকতে হবে। তো ভিআর এর ছবি সবসময় এটা তো এক্স, এটা কিন্তু এক্স, মানে এটা হচ্ছে 2 i cap minus 2 j cap, এটা এক্স মানে 2, 2, -2 কোথায় আছে দেখতে হবে। তো 2, -2, 2, -2 হচ্ছে এখানে প্লাস এক্স, এটা 2, -2 মানে এই এটা হবে, মানে এই দিকে 2 আবার নিচের দিকে 2, তার মানে বৃষ্টি এমন পড়ছে, বৃষ্টি এমন পড়ছে, তার মানে বৃষ্টিটা পড়ছে এমন। তাহলে উলম্বের সাথে কোণ কত হবে? এটা যদি থিটা হয় তাহলে থিটা থিটা হয়ে যাবে tan theta equals to 2 by 2, 2 by 2 মানে 1, তাহলে থিটা 45, তাহলে থিটা 45। এবার তোমাকে বলতে হবে 45 কোন দিকে, 45 হচ্ছে উলম্বের সাথে 45, ঠিক আছে? কেউ কোনোদিন এরকম বলবে না উত্তরে 45, বৃষ্টি কোনোদিন উত্তর দক্ষিণে পড়ে না, ঠিক আছে? উলম্বের সাথে হবে, তো উলম্বের সাথে 45 2 √2। ঠিক, একটা ভালো কোশ্চেন আছে এরপরে, একটু ট্রিকি কোশ্চেন। বলছে একটি মানুষ সাইকেলে যাচ্ছে, সাইকেলে যাচ্ছে 4 মিটার পার সেকেন্ড হরিজন্টাল মানে অনুভূমিক তলে একজন সাইকেল চালিয়ে যাচ্ছে, ঠিক, একজন অনুভূমিক ভাবে সাইকেল চালিয়ে যাচ্ছে, তাই না? এখানে সাইকেল প্যাডেল করে একজন মানুষ সাইকেল চালাচ্ছে, ঠিক, তো এইদিকে যাচ্ছে ভিএম, যার মানুষের গতিবেগ হচ্ছে এখন 4 মিটার পার সেকেন্ড। বলছে যখন 4 মিটার পার সেকেন্ডে যাচ্ছে তার মনে হচ্ছে বৃষ্টি 30 ডিগ্রি কোণে পড়ছে, মানে এটা হচ্ছে VRM, মনে হচ্ছে 30 ডিগ্রি কোণে পড়ছে। ঠিক, বলছে গতিবেগ যখন ডবল করে দেয়, গতিবেগ যখন ডবল করে দেয় তাহলে হচ্ছে 8 মিটার পার সেকেন্ড গতিবেগ হয়ে যাবে, তখন এর মনে হচ্ছে যেন বৃষ্টি 60-তে পড়ছে। বলছে আসল বৃষ্টির গতিবেগ কত, বৃষ্টির গতিবেগ কত? ঠিক, তো আমি যাচ্ছি, আমি সাইকেল চালাচ্ছি, আস্তে আস্তে বৃষ্টি পড়ছে, আমি কি করছি আরো স্পিড বাড়িয়ে দিচ্ছি। তো বৃষ্টির যে গতিবেগ আমার সাপেক্ষে দুটো ক্ষেত্রে আলাদা আলাদা হবে যখন আমি আলাদা আলাদা স্পিডে চালাবো, ঠিক আছে? কারণ বৃষ্টির গতিবেগ আমার সাপেক্ষে আলাদা হয়ে যাবে, কারণ আমার গতিবেগ পরিবর্তন হচ্ছে, বৃষ্টির গতিবেগ কিন্তু একই আছে। বলছে বৃষ্টির গতিবেগের মান, ঠিক আছে, 4 দেওয়া আছে, 6 দেওয়া আছে, 5 দেওয়া আছে, 4 √2 দেওয়া আছে, ঠিক আছে? তো আগে আমি লিখি আর এম কি পাই, VRM হয়ে যায় VR minus, এটাই হচ্ছে আমাদের এটা আমরা জানি। এবার কথা হচ্ছে সবসময় একটা জিনিস করবে, যেই দুটোর দিক দেওয়া আছে তাদেরকে এক পাশে করে নেয়। তো ভিএম দেওয়া আছে, VRM দেওয়া আছে, তো একে এক পাশে নিয়ে আছে, তো VR হয়ে যাবে VRM plus VM। কেন এরকম করলাম? কারণ এই দুটোর দিক দেওয়া আছে, আমি ছবি আঁকতে পারবো, মানে VM হচ্ছে এই দিকে গেছে। তো আমাদের কাছে দুটো ভেক্টর আছে, একটা VRM একটা হচ্ছে VM, এদের লব্ধি হচ্ছে VR, এদের লব্ধি হচ্ছে VR। তো এখানে VRM আছে, এখানে VRM কোন অন্য আছে, VRM dash VM dash লিখছে, এটা VM, এটা 2VM ধরতে পারে, এটা 2VM, যেটাকে আমি VM dash লিখছি, ডাবল স্পিড, ঠিক। তো এখান থেকে একটা জিনিস বুঝতে পারছি যে এই VM আর VRM মিলে লব্ধি ভেক্টর VR বানাচ্ছে। তাহলে আমি এক কাজ করতে পারি, দুটো ভেক্টরের লব্ধি কি করে বের করা হয়? দুটো ভেক্টরের লব্ধি এইভাবে বের করা হয়, যেটা এক্স ওয়াই তে থাকে না তাকে ভেঙে নিতে হয়। তো VRM x Y তে নেই, কে ভেঙে নিই, তো VRM একে আমি এক্স ধরছি আর একে VRM dash Y ধরছি, কারণ এই দুটো আলাদা হবে। তো এই দিকে যেটা আসবে এক্স cos 30 আর এই দিকে আসবে এক্স sin 30, ঠিক। তাহলে লব্ধি কত হবে? VM minus x sin theta, ঠিক। আচ্ছা, ওই ছবিটা এখানে আছে, তো এখানে হবে VM minus x sin 30 মানে x by 2 হয়ে যাবে, হাফ করে নিচ্ছে। আর এই দিকে কি আছে? x cos 30 মানে x root 3 by 2, এটাই হচ্ছে লব্ধি। আর এদের যে এই দুটোর লব্ধি বের করলে আমি VR পেয়ে যাবো, এই দুটোর বের করলে VR পেয়ে যাবো। এখানে দেখ, এখানে হচ্ছে y cos 60 আর এদিকে হয়ে যাবে y sin 60। আবার এইবার কি করবো, VM dash মানে 2 VM minus y sine 60 y root 3 by 2, এইদিকে আসবে ওয়াই বাই টু। তো এটার লব্ধি যদি ভিআর হয়, এর লব্ধিও তো ভিআর, এর লব্ধিও তো ভিআর, আর এই ভিআর এই ভিআর, ভিআর তো আলাদা নয়, ভিআর তো একটাই। তার মানে নিশ্চয়ই এই দুটোর লব্ধি সমান। লব্ধি তখনই সমান হবে যদি এর এক্স এর এক্স মেলে আর এর ওয়াই এর ওয়াই মেলে, এর এক্স এর এক্স মেলে আর এর ওয়াই এর ওয়াই মিলে যাবে। তার মানে একটা সমীকরণ এটা পাচ্ছি y by 2 equals to x root 3 by, এটা একটা সমীকরণ, এইটা আর এটা সমান একটা সমীকরণ। আর একটা সমীকরণ পাবো ভি এম মানে 4 minus x by 2 equals to 2 VM 8 minus y root 3 by। তো খেয়াল করে দেখো, দুটো থেকে আমি এক্স ওয়াই পেয়ে যাবো, এই দুটো থেকে আমি এক্স ওয়াই পেয়ে যাবো। যদি এক্স ওয়াই পেয়ে যাই, এক্স ওয়াই এর ভ্যালু বসালে আমি ভিআর পেয়ে যাবো। এখানে এক্স বসিয়ে দেবো, এখানে এক্স বসিয়ে দেবো, দিলেই পেয়ে যাবো। তাহলে দেখা যাক কি হয়। এখান থেকে টু টু কেটে দেবো, y equals to x root 2, তাহলে 4 minus x by 2 equals to 8 minus y হচ্ছে x root 3 root 3 by 2। এখান থেকে পাবো 4 minus x by 2 equals to 8 minus 3 by 2, 3 x by 2। একে এই পাশে নিয়ে আসি, তো 3 x by 2 minus x by 2 equals to 4। তো এটা তো এক্স ইকুয়ালস টু 4 আসছে, ভালো কথা, এক্স ইকুয়ালস টু 4 বসিয়ে দেবো। তাহলে এইটা আমাদের হবে VM 4 minus 4 by 2, মানে হচ্ছে এটা 2, আর এইটা হবে 4 রুট 3 বাই 2, মানে 2 রুট 2। ঠিক, তাহলে ভিআর কি হয়ে যাবে, এইদিকে 2 আর এদিকে 2 রুট, তো ভিআর হয়ে যাবে এদের লব্ধি, তো under root 2 square plus 2 root 3 square, এটাই হয়ে যাবে ভিআর। 4 প্লাস 4 3 12 16, আন্ডার রুট 16, তো 4 হয়ে যাবে অ্যান্সার, 4 হয়ে যাবে অ্যান্সার। অ্যান্সার আমাদের 4 মিটার পার সেকেন্ড। কিভাবে করলাম এরকম কোশ্চেন, এটাই হচ্ছে টাফ ভার্সন, যে একবার আমি 30-এ যাচ্ছি, এত গতিবেগে দেখাচ্ছে, এততে বৃষ্টি পড়ছে, ডবল করে দিয়েছি স্পিড, এততে বৃষ্টি পড়ছে, বৃষ্টির আসল গতিবেগ কি হবে? সব সময় এরকম ছবি আঁকবো। এই দুটো ছবি আঁকলে তুমি সলভ করতে পারবে, দুটো কন্ডিশনের দুটো ছবি দিয়ে যেই দুটো দেওয়া আছে সেই দুটোকে এক পাশে নেবো, তার ছবি আঁকবো, দিয়ে ভেক্টরে চলে যাবো। দিয়ে ভেক্টরের লব্ধি কিভাবে বের করতাম, যখন আমরা যে কোনো বলের লব্ধি বের করতাম, যেই বলটা কোনো কোণে আছে তাকে এক্স ওয়াই তে ভেঙে নিতাম, দিয়ে তার লব্ধি বের করতাম। তো সেই লব্ধি হচ্ছে আর, এখান থেকেও সেই লব্ধি আর, দুজনের এক্স কম্পোনেন্ট একই হতে হবে কারণ দুটোই একই ভেক্টর, দুজনের ওয়াই উপাংশও একই হতে হবে। তো এখান থেকে এক্স বের করে নিয়েছি, এক্স ওয়াই এর ভ্যালু বসিয়ে দিয়ে আনলোড করে ভি আর বের।
এটাই হচ্ছে এটা টাফ কোশ্চেন, এটা টাফ কোশ্চেন হচ্ছে এটা।